Awami লীগের ঘোষণা, Awami লীগের ঘোষণা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মীদের হাতে ঝিনাইদহে মারধরের শিকার হয়েছেন শৈলকুপা উপজেলা যুবলীগের সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান শামীম হোসেন মোল্লা।
হবে না Awami লীগের ঠিকানা এই বাংলায় হবে না। হুঁশিয়ার সাবধান। Awami লীগের শত্রুরা
সূত্রে জানা যায়, শামীম হোসেন মোল্লা দুপুরের দিকে নিজস্ব প্রাইভেট কার যোগে Jhenaidah এলজিইডি অফিসে যান। খবর পেয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সেখানে উপস্থিত হয়ে তার গাড়ি ঘেরাও করে। এক পর্যায়ে তারা শামীম হোসেন মোল্লাকে মারধর করে এবং তার ব্যবহার প্রাইভেট কারটি ভাঙচুর করে বলে প্রত্যক্ষদর্শীরা জানান।
Awami লীগের ঘোষণা, Awami লীগের ঘোষণা এই বাংলায় হবে না। Awami লীগের ঠিকানা।
এ সময় Awami লীগের ঠিকানা এ বাংলায় হবে না, হুঁশিয়ার সাবধান স্লোগান দেন বৈষম্য বিরোধী নেতাকর্মীরা। পরে খবর পেয়ে Jhenaidah সদর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শামীম হোসেন মোল্লাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
Awami লীগের ঠিকানা এই বাংলায় হবে না। Awami লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
পুলিশ জানায়, ঘটনার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে এবং বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
এই বাংলায় হবে না।
অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা অভিযোগ করেছেন, শামীম হোসেন মোল্লা পূর্ববর্তী Awami লীগের রাজনৈতিক কর্মকাণ্ডে বিভিন্ন অন্যায়ের সঙ্গে জড়িত ছিলেন এবং তিনি এখনও সক্রিয়ভাবে বর্তমান দলের সহযোগী হিসাবে কাজ করছেন।
এই বাংলায় হবে না। Awami লীগের ঠিকানা, Awami লীগের ঠিকানা এই বাংলায় হবে না। Awami লীগের ঠিকানা এই বাংলায় হবে না। হুঁশিয়ার সাবধান, Awami লীগের শত্রুরা হুঁশিয়ার সাবধান।